হ্যালো গাইস, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বরাবর মতো আবারও অ্যালেক্স নিয়ে আপনাদের সামনে আসলাম। এটা রেটটা মাত্র 150 টাকা করে আপনারা এই মালটা ইনশাআল্লাহ নিতে পারবেন, ঠিক আছে। তারপর আমি যে ডিজাইনটা দেখাবো 22, 24, 26, খুবই সুন্দর একটা ডিজাইন অ্যালেক্সের মধ্যে, অনলি মাত্র 210 টাকা হলে আপনারা এই মালটা ইনশাল্লাহ নিতে পারবেন। তারপর আমি যে মালটা দেখাবো অ্যালেক্সের মধ্যে খুবই সুন্দর একটা ডিজাইন, 22, 24, 26, অনলি মাত্র আপনি 210 টাকা হলে এই মালটা ইনশাল্লাহ নিতে পারবেন, ঠিক আছে। তো আমি একটু ঠিকানাটা বলে দিই, এটা হলো ঢাকা সদরঘাট লেডিস মার্কেট, 5 নম্বর গলি, 201 নম্বর দোকান, মিনহাজ গার্মেন্টস। একদম শর্টকাট সদরঘাট এসে স্ক্রিনে যে নাম্বার আছে ওই নাম্বার যোগাযোগ করলে আমি বা আমার ম্যানেজার অবশ্যই আপনাকে রিসিভ করে নিয়ে আসবো ইনশাল্লাহ। তারপর যে মালটা দেখছেন 28, 30, 32, মাত্র রেট 250 টাকা হলে আপনারা এই মালটা ইনশাল্লাহ নিতে পারবেন, ঠিক আছে। তারপর আমি যেটা দেখাবো এটা হলো আপনার হইলো এই ভাঙচুর কাপড়ের মধ্যে খুবই সুন্দর একটা ডিজাইন, একদম স্যাম্পলের মধ্যে অনলি মাত্র 280 টাকা আপনারা এই মালটা ইনশাল্লাহ নিতে পারবেন, ঠিক আছে। এই যে তারপর একটা মাল দেখাবো বাংসুর মধ্যে খুবই সুন্দর একটা ডিজাইন, এটা রেটটা পাবেন অনলি মাত্র 350 টাকায়, তিনটা কালার এবং তিনটা সাইজ আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল ইনশাল্লাহ পেয়ে যাবেন, ঠিক আছে। তো যারা এখনও বলতেছেন যে আপনারা কীভাবে নেব, আপনারা বাসায় বসে আমাদের কাছে কুরিয়ারের মাধ্যমে ইনশাল্লাহ নিতে পারবেন, ঠিক আছে। তারপরে একটা মাল দেখুন, এটাও খুব সুন্দর একটা ডিজাইন, এটা হলো 30 থেকে 40, অ্যালেক্সের মধ্যে খুবই সুন্দর একটা ডিজাইন, একদম রেট কমের মধ্যে মাত্র 350 টাকা হলে আপনারা এই মালটা ইনশাল্লাহ নিতে পারবেন, ঠিক আছে। এটারও তিনটা কালার এবং তিনটা সাইজ পেয়ে যাবেন, ঠিক আছে। তো তারপর আমি যে সাইজটা দেখাবো 52, 54, 56, খুবই সুন্দর একটা অ্যালেক্সের মধ্যে ডিজাইন, মাত্র 350 টাকা হলে আপনারা এই মালটা নিতে পারবেন। এটারও তিনটা কালার এবং তিনটা সাইজ পেয়ে যাবেন অ্যাভেলেবেল, খুবই সুন্দর একটা ডিজাইন, এক কথায় অসাধারণ, সব ধরনের সাইজ আছে, ঠিক আছে। তারপর আমি যে সাইজটা দেখাবো 30 থেকে 40, দেখুন কত সুন্দর একটা ডিজাইন, এক কথায় অসাধারণ। আর এটার রেটটা পেয়ে যান মাত্র 370 টাকা হলে আপনারা এই মালটা 30-40 মালটা ইনশাল্লাহ পেয়ে যাবেন, ঠিক আছে। তো আমি ঠিকানাটা আরও একবার বলে দিই, এটা হলো ঢাকা সদরঘাট লেডিস মার্কেট, 5 নম্বর গলি, 201 নম্বর দোকান, মিনহাজ গার্মেন্টস। একদম শর্টকাট সদরঘাট এসে আমাকে স্ক্রিনে যে নাম্বারটা আছে ওই নাম্বারে ফোন দিলে আমি বা আমার ম্যানেজার অবশ্যই আপনাকে রিসিভ করে ইনশাল্লাহ নিয়ে আসবে। তবে যারা এখনও ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করুন, যারা এখনও পেজটা ফলো দেন নাই অবশ্যই ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন, যার কারণ নিত্য নতুন আপডেটগুলো সবার আগে মিনহাজ গার্মেন্টস ইউটিউব চ্যানেল এবং মিনহাজ গার্মেন্টসে পেজে চলে আসে। তো আমরা আজকের মতো ইনশাল্লাহ বিদায় নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট আরেকটা ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।